ঘড়িতে বাজে এখন সকাল 4:30। প্রচুর পরিমাণে ঠান্ডা। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যাচ্ছি এখন টাইগার হিল দেখতে। এমনিতেও লেট করে ফেলেছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো গাড়ি দাঁড়িয়ে আছে। সরি লেট হয়ে গিয়া, দেখ পাएंगे না, হ্যাঁ লেট হয়ে গেছি। তো চলো আর বেশি ওয়েট না করে গাড়িতে বসে যাই, টাইগার হিলে গিয়ে দেখা হচ্ছে।
আমরা টাইগার হিলের কাছে চলে এসেছি।
একদম ওপরে চলে এসেছি। আর সবার প্রথমে আজকে আমাদের সেকেন্ড দিন, গুড মর্নিং সবাইকে, good morning from Tiger Hill. সকালে যেমনটা দেখালাম গাড়ি করে চলে এসেছি, অনেকটা ঢালু, যেটা আমাদের কোনোদিন এক্সপিরিয়েন্স ছিল না। তো কেমন এক্সপিরিয়েন্স করলাম লাইফে, সত্যি খুব ভালো লাগছে। আর এখান থেকে সানরাইজ পয়েন্টটা আছে, তো সূর্য উঠুক।
এ যেন এক স্বর্গীয় সৌন্দর্য। প্রকৃতি যেন তার সমস্ত রূপ ঢেলে দিয়েছে আর সাজিয়ে তুলেছে এই টাইগার হিলকে। তা আমরা বুঝতেই পারতাম না যদি আমরা টাইগার হিলে না আসতাম। কিছু সময়ের জন্য মনে হলো আমি কোনো কাল্পনিক জগতে আছি, সব কিছু যেন ছবি, কোনো কিছুই আসল মনে হচ্ছে না। কি তোমাদেরও কি তাই মনে হচ্ছে? আর এদিকে সূর্যি মামা মেঘের সাথে খেলতে খেলতে বাইরে বেরিয়ে এসে গোটা জগৎটাকে আলোকিত করে তুলেছে। এই যেন এক ভারী সুন্দর মুহূর্ত। আর ওই দেখতে পাচ্ছ দূরের কাঞ্চনজঙ্ঘা, সেও আলোকিত হয়ে উঠেছে সূর্যের আলোয়। এ এক স্বর্গীয় মুহূর্ত, সত্যি না দেখলে কতটাই মিস করতাম।
জাস্ট দেখো, আমরা সকালবেলা টাইগার হিলে এসেছিলাম, তোমায় দেখিয়েছিলাম। তো দেখো পুরো একদম বরফ ওপরে ফ্রিজ হয়ে গেছে, মানে তুষার জল
বরফ উপরে ফ্রিজ হয়নি, তুষার জল ফ্রিজ হয়ে বরফ হয়ে,
জল ফ্রিজ হয়ে বরফ হয়ে গেছে। মানে আর কটা দিন পরে আসলে আমরা মোটামুটি,
আমরা বরফে চাপা পড়ে থাকতাম, 100 বছর পরে আমাদেরকে পাওয়া যেত।
আর কটা দিন পরে আসলে মোটামুটি আমরা বরফ দেখতে পেতাম, তুষার
আজকে আমাদের লাভের লাভ দুটোই হয়েছে, সানরাইজও দেখতে পেয়েছি, কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেয়েছি।
সানরাইজ দেখতে পেয়েছি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি।
তো চলো নেক্সট স্টেশন আছে, যাই।
বরফও দেখতে পেয়েছি গাড়ির ছাদে।
রাস্তাটা দেখো,
আর রাত্রিবেলা আমাদের জ্যাকেটে সকালবেলা বরফ পড়েছে, কিন্তু আমরা জমাতে পারিনি ওটা, নাহলে তাহলে আমাদের জ্যাকেটেও বরফ থাকতো।
চলো টাটা, দেখতে থাকো।
আসলে কি বলতো, এতটাই ঠান্ডা ছিল না যে বরফ থেকে জল না জল থেকে বরফ হয় সেটাই গুলিয়ে ফেলেছিলাম। আশা করি তোমরা কিছু মনে করোনি। তো আমরা চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য পিস প্যাগোডা। এই পিস প্যাগোডায় দুটো মন্দির আছে, একটা জাপানি মন্দির আর একটা শান্তি প্যাগোডা বা পিস প্যাগোডা। পিস প্যাগোডা কথাটা নেওয়া হয়েছে জাপানি শব্দ থেকে। মন্দিরটির আরেকটি নাম আছে যার নাম নিপ্পনজান মহেহজি বৌদ্ধ মন্দির। 1972 সালে দ্বিতীয় তল বিশিষ্ট এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল জাপানি রীতি মেনে। আর মন্দিরের কাছেই রয়েছে শান্তি প্যাগোডা, যেখানে ভগবান বুদ্ধের, স্বয়ং ভগবান বুদ্ধের চারটি মূর্তি রয়েছে। সত্যি এ এমন এক জায়গা যেখানে আসলে মনে হয় জীবনে শুধুই শান্তি বিরাজমান, কোনো দুঃখ নেই জীবনে। স্বয়ং বুদ্ধদেব যেন এই জায়গাটাকে শান্তি বিরাজমান করে রেখেছেন। আশা করছি তোমাদের সবার পিস প্যাগোডা খুব ভালো লাগলো। তবে এবার পিস প্যাগোডাকে বিদায় জানাবার সময় আমাদের পরবর্তী গন্তব্য দিকে যাওয়ার, যেটা রক গার্ডেন। আচ্ছা, আমার মতো তোমরা কারা কারা অ্যাডভেঞ্চার ভালোবাসো আমাকে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো, পরবর্তী রক গার্ডেনের ভিডিওটা তোমাদের জন্যই, একটুও মিস করো না, স্কিপ করো না, দেখতে থাকো। প্রচণ্ড অ্যাডভেঞ্চার হয়েছে, সেটাই তোমার সাথে শেয়ার করব।
শুরুতেই বলে রাখি, রক গার্ডেন যাওয়ার সময় আমরা যে অ্যাডভেঞ্চারের কথা তোমাদেরকে বললাম, সেটা হয়েছিল রাস্তা খারাপ থাকার জন্য আমরা রক গার্ডেনের রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তা খারাপ থাকার জন্য আমরা না বুঝতে পেরে সেই যে খাত টাইপের ছিল সেখানে আমরা ঢুকে গেছিলাম। দেন গাড়িটাকে ব্যাক করে টার্ন করার যে একটা অ্যাডভেঞ্চারাস ফিলিংস, সেটা আমি এই পাহাড়ে না গেলে বুঝতেই পারতাম না। আর তার যে রোমহর্ষকর একটা মুহূর্ত, সেটা যেটা আমরা কাটিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো আমরা যাচ্ছিলাম রক গার্ডেন, তোমরা দেখলে রাস্তার যে অবস্থা, গাড়িতে পুরো একদম মানে উল্টে যাবে যাবে অবস্থা। ওই রাস্তাতে ঘুরে এসেছি, ঘুরে এখন এক জায়গায় দাঁড়িয়েছি একটু। ওরা আরো সবাই ছিল, ওরা ভাবছে যে কি হবে গাড়িটা যদি উল্টে যায়। তো এই ভিউটা শুধু দেখো, এখানে দাঁড়ানোর উদ্দেশ্য একটাই, এই যে ভিউটা,
আমি নামিয়েছি, না নামালে গাড়ি চলে যেত।
এই যে ভিউটা শুধু দেখো। তো আমরা এখন চলে এসেছি রক গার্ডেন। তোমরা দেখলে রক গার্ডেনে আসার যে রাস্তাটা ছিল কতটা ডেঞ্জারাস ছিল। তো রক গার্ডেনে আলটিমেটলি আমরা পৌঁছে গেছি। তো রক গার্ডেনের কিছু সুন্দর সুন্দর ভিডিও সৌভিক তোমাদেরকে দেখাচ্ছে, তো দেখতে থাকো, এনজয় করতে থাকো।
তো সকালেই তোমাদের জানিয়েছিলাম আজকে ডে টু। ডে টুতে সকালবেলা যেখানে যেখানে আমরা ঘুরেছি সেগুলো তোমার সাথে অলরেডি শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেন বাড়ি এসেছিলাম, লাঞ্চ করলাম, করার পরে এখন যাচ্ছি হচ্ছে জু। তো জুটা ঘুরে আসছি। দেন আজকে ডে টু শেষ, কালকে যাব হচ্ছে সিটং। তো ডে টু এর জার্নিটা কেমন লাগলো সেটা আমাদেরকে জানিও। চলো জুতে যাওয়া যাক।
জুতে গিয়ে দেখলাম জু বন্ধ ছিল আমরা যেদিনকে পৌঁছালাম। তো আমরা জুতে না গিয়ে ওখান থেকে চলে গেলাম টি গার্ডেন। এই সবুজের মাঝে এসে নিজেকে কেমন জানি না তরতাজা বলে মনে হচ্ছিল, মনে হচ্ছে না কিচ্ছু প্রবলেম নেই, সব ঠিক হয়ে গেছে।
দ্বিতীয় দিনের শেষ ভিডিও টি গার্ডেনের ছোট ক্লিপ তোমরা দেখলে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানেই আমাদের দ্বিতীয় দিন শেষ। আমাদের কালকে আছে অন্য জায়গায়, সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার জন্য ভিডিওটা দেখতে থেকো। আর এখন আপাতত এখানেই শেষ করছি, যাচ্ছি রুমে।
কালকে যে ভিডিওটা হবে সেটা রাত্রিবেলা বলবে ঘরে গিয়ে।
তো এখন আমরা রুমে যাই, রুমে গিয়ে সন্ধ্যাবেলা একটু বেরোনোর আছে মার্কেটে। দেন আজকে এখানের মতো সমাপ্তি। ভালো থেকো, দেখা হচ্ছে কাল সকালবেলায়। টাটা।